আলহামদুলিল্লাহ, আমরা আজকে খুলনা স্টেশন থেকে আমরা যাব কলকাতা।
যাবে না গাড়ি। আলহামদুলিল্লাহ, আমরাও রওনা দিচ্ছি, আমি আর আমার দোস্ত ইন্ডিয়ার উদ্দেশ্যে।
মডেল মসজিদ একদম যশোর স্টেশনের পাশে, সুন্দর লাগলো। অবশেষে আমরা বেনাপোল চলে আসলাম। ব্লাকাররা সব চলে এসেছে ইতিমধ্যেই। বেনাপোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই যে এই যে এই যে এই যে অবস্থা।
দেখছিস?
একদম স্টেশন থেকে বের হয়ে আপনারা অটো পাবেন, কিন্তু সেটা 20 টাকা করে ভাড়া নেবে বর্ডারে যাওয়ার জন্য। আর যদি আপনি একটু হাইটে মেন রোডে যান তাহলে 10 টাকা করে পাওয়া যাবে।
বর্ডার বর্ডার বর্ডার
এই হলো এইখানের অবস্থা। আর ওই সামনে থেকে যদি আমরা যাই, ওই যে দেখা যাচ্ছে ওইখান থেকে নেবে 10 টাকা করে, আর এখান থেকে 20 টাকা। এই যে ওই যে রেলওয়ে স্টেশন, আর এই হলো গিয়ে মেন রোড। এইখান থেকেই 10 টাকা দিয়ে উঠে যাব আমরা। মামা কত কত বর্ডার কত?
10 টাকা, 10 টাকা।
আমরা এই যে অটোতে করে 10 টাকা দিয়ে এখন আমরা ওই সামনে যেয়ে নামবো বর্ডারে। ট্যাক্স কাটা হয়ে গেছে, এই যে পিছনে আমাদের বর্ডার দেখা যাচ্ছে। আমরা তাহলে এখন যাওয়া যাক। বাংলাদেশ সিল মারার পরে আপনি যখন ইন্ডিয়ায় যাবেন তখন এই ফর্মটা আপনাকে দেবে। এটা ফিল আপ করার পরে জমা দিলে তারা আপনাকে সিল মেরে দেবে। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে ফাইনালি ইন্ডিয়ায় এখন চলে আসলাম। ইন্ডিয়ান সিল ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা এখন ইন্ডিয়ায় রয়েছি। আমার দোস্ত আছে মিশু। আমরা এখন ডলার নিয়ে কলকাতার উদ্দেশ্যে এখন রওনা দিব ইনশাআল্লাহ।